পর বিদেশ থেকে এসে দেখি আমার স্ত্রী প্রেগনেন্ট, তাও ভরা পেট। তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে উঠানের মাঝখানে। ভরা পেট নিয়ে কেমন বাচ্চাদের মতো খেলছে অস্বাভাবিকভাবে। পাশে ছোট ভাই আসিফ যত্ন নিয়ে খাইয়ে দিচ্ছে। কোমর সমান চুলগুলো গাড় পর্যন্ত এখন কেমন এলোমেলো, দেখে বুকটা কেমন হো হো করে উঠল। 4 বছর পর বিদেশ থেকে না এলে সবাইকে সারপ্রাইজ দিতে এসে নিজেই যে এমন সারপ্রাইজ হয়ে যাব ভাবতে পারিনি। তার মাঝে চোখে পড়ে মা আসছেন। তিনি ঘর থেকে বেরিয়ে আমার দিকে চোখ পড়তে যেন ভয় পেলেন, চোখ মুখ শুকিয়ে গেছেন। পর মুহূর্তে কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে থেকে কাছে এসে কেমন চিৎকার করে জড়িয়ে ধরে, আরিয়ান বাবা কেমন আছিস? আমাদের না বলে এলি যে? চুপসে যাওয়া কণ্ঠে কথাটা বলে রিনা বেগম। মায়ের জড়িয়ে ধরতে আমার মন গলে না, মন তো সেই শখের নারীর দিকে পড়ে আছে, যে কিনা একটা ছিঁড়া থ্রি পিস খালি পায়ে এলোমেলো চুলে মাটি নিয়ে খেলা করছে। হঠাৎ আরিয়ান নামটা শুনে ছোট্ট ভাই কেমন যেন ছিটকে দূরে সরে আমার দিকে তাকায়। শীতল পায়ে কাঁপাকাঁপি পায়ে হাঁটা দেয় প্রিয় নারীর কাছে, যাকে কিনা 4 বছর আগে ভালোবেসে বিয়ে করছিলাম। আমি কাছে আসতে দেখলাম কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, যেন একটা নিষ্পাপ বাচ্চা। সেই দৃষ্টিতে হৃৎপিণ্ডটা মনে হয় থমকে গেছে। হাঁটু গেড়ে পাশে বসতে কেমন ছিটকে সরে গেল। ভালো করে তাকাতে দেখলাম গলায়, হাতে, গালে অসংখ্য মায়ের দাগ। নিজেকে আর সামলাতে পারলাম না, না চাইতেও ফুপিয়ে কেঁদে উঠলাম। সযত্নে হাত বাড়িয়ে জড়িয়ে ধরলাম। এই এই, আমাকে ছুঁয়ো না, তুমিও আমাকে ব্যথা দিবে তাই না? বলে ছিটকে সরতে চাই প্রীতি, আমি পারলাম না ছাড়তে। শক্ত করে জড়িয়ে ধরে মাথার এলোমেলো চুলে ঠিক করে দিতে দিতে উত্তর দিলাম, প্রীতি বউ, আমি মারবো না তোমাকে, এই যে এসে গেছি, কেউ মারবে না। কি হয়েছে তোমার? এমন করছো কেন? এসব কি করে হলো? এইবার আর কান্না নিচু স্বরে চেপে রাখতে পারলাম না, শব্দ করে কেঁদেই দিলাম। তাকিয়ে দেখি কেমন নিষ্পাপ চোখে আমার দিকে তাকিয়ে আছে। কি হলো বলো, কে করেছে এমন? জানি না। তুমি করছো তাই না? ওই দিন রাতে আমি অনেক ব্যথা পেয়েছি, চলো আমরা পুতুল ফেলি বলে ছোট বাচ্চাদের মতো হাত তালি দিল। বুঝলাম না কি বলল, কিন্তু ওই দিন রাতে ব্যথা পেয়েছে মানে কোন দিনের কথা বলছে? আরিয়ান, তোর বউকে সামলা, দেখ কেমন অবৈধভাবে পেট বাঁধিয়ে ফেলেছে, কে জানি কোন পুরুষের বাচ্চা। তোর মা ভাই না থাকলে এতদিন আরও কয়জনের বাচ্চা হতো, গুণে শেষ করা যেত না। অন্তত নোংরা কথাটা বললে আমার চাচি, কি করে উনি এটা বলল? এমন জঘন্য কুৎসিত কথা। প্রীতি তো ওনার মেয়ের মতো। প্রীতি ভাবি ওনার মেয়ে, তারপরেও এমন কথা কিভাবে বলল? ঘৃণা ভরা চোখে সেদিকে তাকিয়ে মা ভাইয়ের দিকে তাকায়। তারা কেন এতদিন মিথ্যে বলছে? এক বছর ধরে মা ভাই তার মানে তাকে মিথ্যে বলছে প্রীতি বাড়িতে, অথচ তাকে বলল প্রীতি তোমার মেয়ের মতো, এমন খারাপ ভাষা কি করে ব্যবহার করছো ওর সম্পর্কে ছোটো মা? বলে ক্রুদ্ধ চোখে তাকাতে দেখে চাচি এক বাঁকা দৃষ্টিতে তাকিয়েছে, মুখটা কেমন বিকৃত করে, ঠোঁটে করে তাচ্ছিল্য হাসি। এইরকম মেয়ের সাথে এটাই যায়, রাস্তায় রাস্তায় পরপুরুষকে শরীর বিলিয়ে দেয়, খুঁজে দেখ কতজন মানুষ এই শরীর ভোগ করছে। কথাগুলো তার মুখ থেকে এমনভাবে বেরোচ্ছিল যেন বিষ ঢালছিল। কণ্ঠে তাচ্ছিল্যের ভার, মুখে ঘৃণার ছাপ। আমি স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম। বুঝলাম ওনাকে কিছু বলা মানে আর বাজে কথা শোনা। আমি যা শুনতে চাই না। আমি জানি আমার প্রীতিবউ কেমন। আজ ভীষণ আফসোস হচ্ছে আজকের মতো। যদিও সেদিন বিশ্বাস করতাম তাহলে দেশে অনেক আগেই চলে আসতে পারতাম। প্রীতির কাছ থেকে উঠে মায়ের দিকে গেলাম। বুকের ভেতরটা কেমন ধুকধুক করছে। মায়ের হাত ধরতে আকুতি কণ্ঠে বলল, আম্মু, তুমি আমাকে মিথ্যে বললে? প্রীতি বউয়ের এই অবস্থা, আর তুমি আর ভাই বললে সে নাকি পরপুরুষের সাথে পালিয়ে গেছে। এমন মিথ্যে কেন বললে? বলে মা উত্তরের আশায় মায়ের দিকে তাকালাম। মায়ের মুখের দিকে তাকিয়ে দেখি কেমন চুপসে গেছে, ঠোঁট কাঁপছে, চোখে একরাশ ভয়। এতদিন যাকে দেখে সাহস পেতাম, আজ তাকেই দেখে ভীত অসহায় লাগছে। পাশে ভাই দাঁড়িয়ে, তার মুখে ভয়ের ছাপ থাকলেও নিজের ভেতরটা সামলে রেখেছে মনে হলো। মা একটু গলা পরিষ্কার করে বলল, আরিয়ান, আগে ঘরে চল, ভেতরে গিয়ে কথা হবে, আমি তোমাকে বুঝিয়ে বলবো। বলে মা আমার হাত ধরলো। আর তার মাঝে উঠোনের চারদিক থেকে মানুষের গুঞ্জন ভেসে এলো, পায়ের শব্দ, ফিসফাস কৌতূহল। বুঝলাম খবর ছড়িয়ে গেছে, পাগলির প্রীতির স্বামী এসেছে, তাই এলাকার মানুষ ছুটে এসেছে দেখতে। পিছন ফিরে একবার প্রীতির দিকে তাকাতে শরীরের ভিতর রক্ত ছলকে উঠল। চোখের সামনে যা দেখলাম তা বিশ্বাস করার মতো নয়। দুটো ছোট বাচ্চা ওর সঙ্গে খেলছে না খেলছে না মারছে, চুল টেনে ধরছে, ধাক্কা দিচ্ছে, হাসছে। একজন দূর থেকে ঢিল নিক্ষেপ করছে আর হাসতে হাসতে বলছে, পাগলি। ঢিল ছুটতে দেখে তাড়াতাড়ি ধরার জন্য কাছে আসতে দেখি আসিফ ছুড়ে দেওয়া ঢিলটা ক্যাচ করছে, একদম পেটের কাছে নিক্ষেপ করছে। দেখে বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল। একটু হলে ওর পেটে লাগতো। ভাবতেই শরীর শিউরে উঠল। দৌড়ে কাছে গিয়ে আসিফকে সরিয়ে প্রীতিকে আঁকড়ে ধরলাম। ওর শরীর কেমন কাঁপছে, শরীরে মাটি আর ধুলোর গন্ধ। ওঠাতে গেলাম, কিন্তু দেখি পা আটকে গেছে। চেয়েও দেখি শিকলবন্দি। চোখে আগুন নিয়ে আসিফের দিকে তাকাই। সে বুঝে ফেললো আমি কি বলছি। চুপচাপ পকেট থেকে চাবি বের করে শিকল খুলে দিল। শিকল খোলার সঙ্গে সঙ্গে প্রীতি আমার বুকে এমনভাবে ঝাঁপিয়ে পড়ল, এমনভাবে জড়িয়ে ধরল যেন পৃথিবীতে আমি একমাত্র নিরাপদ আশ্রয় তার। উঠানে দাঁড়ানো মানুষগুলো তাকিয়ে রইল, কারো চোখে বিস্ময়, কারো মুখে অজানা প্রশ্ন। ওরা আমাকে মারছে, এইভাবে মারো, চলো আমরা চলে যাই, বকুলতলায় টিম টিম খেলবো। বাচ্চার মতো সরল ভাঙা গলায় কথাগুলো বলে প্রীতি আমায় গলা জড়িয়ে ধরল। আমি হতবাক হয়ে তাকিয়ে রইলাম। এইভাবে মারে? এই কথাটা কানে বাজতেই আমার মনে প্রতিদিনই এমন অত্যাচার চলে। আমার গালের কাছে তাকাতেই দেখলাম থাপ্পড়ে দাগ। ছোট্ট একটা বাচ্চার হাতের দাগ না, স্পষ্ট কারো চওড়া পাঁচ আঙুল বসেছে। কে মেরেছে এমনভাবে? আরিয়ান, এইবার তুই এসেছিস, নিজের বউকে ভালো ডাক্তার দেখিয়ে সামলে রাখ। সমাজের অনেক পুরুষের বাজে দৃষ্টি তোর বউয়ের উপর। যেখানে সেখানে ঘর থেকে বের হতে দিস না, পারলে এই বাচ্চাটাকে মেরে ফেল। কার বাচ্চা কোনো হুঁশ নেই। প্রথম কথাগুলো ভালো লাগলো, শেষের কথায় বুকের ভেতরটা হঠাৎ ঠান্ডা হয়ে গেল। প্রীতির ভরা পেটের দিকে তাকিয়ে বুঝলাম অন্তত 8-9 মাস হবে। এমন অবস্থায় কেউ কিভাবে এরকম কথা বলে, এতটা নিষ্ঠুর হতে পারে? তখনই দেখি আসিফের সামনে এসে দাঁড়ালো, চোখে রাগ তীব্র কুরুর বলে, আপনি এমন কথা কীভাবে বলছেন চাচি? ভাবির তো অলরেডি 9 মাস চলছে, এখন কীভাবে বাচ্চা নষ্ট করব। এতে ভাবির জীবন ঝুঁকি পড়বে, আর বাচ্চাটার দোষ কি? প্লিজ আমাদের পরিবারের ব্যাপারে কথা না বললে আমি খুশি হব। চিৎকার করে কথাটা বলে আসিফ, আর তার চোখ লালচে হয়ে উঠছে, যেন ভেতরে রক্ত জ্বলছে। আমি বুঝতে পারলাম না ও এত রেগে যাচ্ছে কেন, কি ভেতরের আগুন ওর চোখে ধরা দিয়েছে। চাচি আবারও মুখ বাঁকিয়ে বলল, এই দেমাক এর কারণে ঘরের বউয়ের এমন অবস্থা। এই মেয়ের শরীরে কোন অঙ্গ পবিত্র আছে? কোনো এমন অপবিত্র মেয়ে কিভাবে কথা বলছে? রক্ত গরম হয়ে গেল, দাঁত চেপে বললাম, চুপ করুন চাচি, আমার বউয়ের ব্যাপারে আমি দেখে নিব। আপনার কোনো অধিকার নেই তাকে এইভাবে অপমান করা। কথা শেষ করে প্রীতিকে জড়িয়ে ধরে ঘরের দিকে হাঁটা দিলাম। বুকের ভিতর রাগ, কষ্ট, অনুশোচনা সব মিলে অসহায় হয়ে পড়লাম। কোথাও না কোথাও আমি এটা মনে করি এটার জন্য অপরাধী। নিজের উপর রাগ হচ্ছে, কেন সবার কথা বিশ্বাস করেছিলাম, এখন যেমন বিশ্বাস করি তখন কেন করিনি। ঠিক তখনই পিছন থেকে চাচিমার কণ্ঠস্বর ভেসে উঠল, বিষ মেশানো তুর্যশ্রী। নাটক। কয়জনের বউ হয়েছে একবার খুঁজে নিয়ে দেখ। বউ তো হয়নি, সাথে বাচ্চার মা হয়েছে। কথাটা কানে ভিতল, কিন্তু জবাব দেওয়ার ইচ্ছে হলো না। এতে সাথে কথা বলা বেকার। প্রীতিকে আঁকড়ে ধরে সামনে এগিয়ে চললাম ঘরে যাওয়ার উদ্দেশ্যে। এক এক করে সব জানতে হবে। ঠিক সেই মুহূর্তে হঠাৎ কানের পাশে একটা চিৎকার শুনতে পেলাম। চিৎকার এমন যেন বুক চিরে ব্যথা বেরিয়ে আসছে। আমি ঘুরে তাকাতে দেখি প্রীতির মুখটা কেমন চকচক হয়ে উঠছে, চোখের নিচে ঘাম, ঠোঁট কাঁপছে, মুখ কুঁচকে গেছে, যেন প্রচণ্ড যন্ত্রণায় কাতরাচ্ছে। প্রীতি বউ, কী হয়েছে তোমার? আহ, ব্যথা। ব্যথায় কাঁপতে কাঁপতে কেমন নিচু হয়ে পড়ে গেল। শরীর ছেড়ে দেওয়ার ধরে রাখতে পারলাম না, ঢলে পড়ল নিচে। তাও ধরে রাখলাম, ভয় পেয়ে গেলাম। কিন্তু এর মধ্যে হঠাৎ একটা ঠাস শব্দে থমকে গেলাম। চোখের সামনে দেখলাম এক থাপ্পড় পড়েছে প্রীতির পেটে, তাও সেটা প্রীতি মেরেছে। চিৎকার করতে পারলাম না, কেবল দেখলাম প্রীতি পেট চেপে ধরে হাঁটু গেড়ে বসে আছে। চারিদিকে মানুষ হতবাক হয়ে তাকিয়েছে, কেউ এগিয়ে আসছে না। প্রীতি কাঁপতে কাঁপতে কেমন মাটি কামড়ে ধরলো। আমি নিচু হয়ে ওকে ধরলাম, বুঝতে পারলাম ওর লেবার পেইন উঠছে। কোমর ধরে কাঁপছে, ঠোঁট নীলচে হয়েছে। আমি আর কিছু বুঝে ওঠার আগে প্রীতি ব্যথায় প্রীতির পেটে আর একটা থাপ্পড় মারতে যাচ্ছিল, ঠিক তখনই আসিফ দৌড়ে এসে হাতটা ধরে ফেলল। ভাবি কি করছো? আহ ব্যথা। বলতে বলতে কেমন সাপের মতো আমাকে পেঁচিয়ে ধরলো। হাতের নখ ঢুকে গেল গলার কাছে। কয় মাস হয়েছে নখ কেটেছে হয়তো জানে না। হাসপাতালে নেওয়ার জন্য করে তুললাম। বাচ্চায় ব্যথায় চোখ খিচে বাচ্চাদের মতো কান্না করছে। ভাই হাত দুটো ধরে রেখেছে, পেটে আঘাত করার জন্য ছোড়াছুড়ি করছে। হাত ছাড়িয়ে না আসিফ। মাথা নাড়িয়ে আসিফ সায় জানালো। আমি তাড়াতাড়ি বাইরে বেরিয়ে গেলাম। এ আল্লাহ, আমার আদর করো, আমি ব্যথা পাচ্ছি। বাচ্চা সুলভভাবে কথাটা বলে ডুকরে কেঁদে ওঠে প্রীতি। না চাইতেও চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। মুখের উপর করে ময়লাযুক্ত কপালে শব্দ করে চুমু খেলাম। কপাল বেয়ে জল গড়িয়ে পড়ল বৃষ্টির পানির মতো। পিছন পিছন সবাই এসছে, কেউ কেউ করুণা দেখাচ্ছে, আবার কেউ কেউ মজা লুটছে। আসিফ গাড়ি দেখ। হ্যাঁ ভাইয়া। আসিফে প্রীতির হাত না ছেড়ে রাস্তায় দাঁড়িয়ে গাড়ি থামানোর চেষ্টা করলো। আমি কোলে প্রীতিকে নিয়ে দাঁড়িয়ে আছি। সে একাধারে চোখের পানি ফেলছে, সাহস হয় না ওর মুখের দিকে তাকাতে। সেই সময় একটা সিএনজি এসে দাঁড় করলো। তাড়াতাড়ি করে ওকে তাতে উঠিয়ে শুইয়ে দিলাম। অন্য পাশে মা বসলো, সামনে আসিফ। ভাইয়া তাড়াতাড়ি গাড়ি চালাও বলে চালক গাড়ি স্টার্ট দেয়। কোথায় উনি প্রীতির কষ্টটা বুঝে ফেলছেন, যতটা পারে ততটা জোরে চালাচ্ছেন গাড়ি। আমার কোলের দিকে তাকাতেই দেখি প্রীতি কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলিয়ে ফেলছে। মা ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। দেখে অবাক হলাম, যেই মা যিনি প্রীতির নামে দিনরাত বদনাম করতে এখন ভালো সাজতে চাচ্ছে, কেন জানি সহ্য হলো না ওনার আলগা মায়া। সজোরে মায়ের হাতটা প্রীতির মাথা থেকে সরিয়ে দিলাম। মা বিস্ময়ে তাকিয়ে রইল।
কিন্তু এতে আমার কিছু যায় আসে না। আমি মনোযোগ দিলাম প্রীতির দিকে। সে আবার গুনগুন করে কাঁদছে, মাঝে মাঝে চিৎকার দিচ্ছে। সেই চিৎকারে মনে হচ্ছে কলিজাটা ফেটে যাবে। মাথাটায় কিছু কাজ করছে না, কি হবে কি করব বুঝতে পারছি না। প্রীতির আচরণ এমন, মনে হচ্ছে বাচ্চাটা আর বাঁচবে না। ব্যথায় কাঁপছে আর হাত পা আঘাত পেলে আঘাত করছে। প্রীতিবউ, একটু ধৈর্য ধরো, আমরা হাসপাতালে চলে এসেছি, আর একটু সহ্য করো, ব্যথা আর থাকবে না। মনে হয় প্রীতি আমার কথাটা শুনেছে। কেমন যেন অবচেতন ভঙ্গিতে চোখ আধখোলা। হঠাৎ হাতে ব্যথায় কাঁকিয়ে উঠলাম আমি। নিচে তাকালাম, দেখি আমার হাত কামড়ে ধরছে, ছাড়তে পারছে না। ব্যথায় চোখে পানি চলে আসে, মনে হয় পুরো হাতটাই ফেটে যাবে। সূক্ষ্মভাবে দাঁতগুলো মাংসের ভেতর গেঁথে যাচ্ছে। চিৎকার করব ভেবে নিজেকে আটকালাম, কারণ আমি জানি চিৎকার করলে আরও শক্ত করে ধরবে। কিছুক্ষণ পর নিজেই ছেড়ে দিল। এইবার আর সামনে হাত রাখিনি, পিছনে হাত মুড়ে রাখলাম যাতে ও নাগাল না পায়। এরকম করতে করতে পৌঁছে গেলাম হাসপাতালে। তাড়াতাড়ি করে আবার কোলে তুলে নিলাম। ছাড়ো ছাড়ো, আমি কিন্তু তোমাদের মেরে ফেলবো, এই বন্দুক দিয়ে ঠুস করে দিব। আমাকে ব্যথা দিচ্ছ, আল্লাহ মারবে। কান্না করতে করতে শিশুর মতো কথাগুলো বলে ফিরতি। চারপাশে মানুষ তাকিয়েছে, কেউ কেউ চিনে ফেলছে ওকে। তাদের মুখের ভঙ্গি বদলে যাচ্ছে, কেউ ঠোঁট চেপে কিছু বলছে। ঠিক তখনই কানে আসে একটা লোকের কথা, যা শুনে পা আপনা আপনি থেমে যায়। আরে এটা তো পাগল প্রীতি। অনেক আগে দেখেছিলাম ওকে। ওই একজন নেশাখোর ছেলে ব্রিজের কাছে ঘিরে ধরেছিল রাতে। ওর এই অবস্থা নিশ্চয় ওদের পাপের ফল। কে জানে কতজন লুফে নিয়েছিল সেরকম। সেই কথা কানে এসে শরীরটা কেঁপে উঠল, কানটা যেন ঝাঁঝা করে উঠল। মনে হলো পৃথিবীর সব শব্দ নিঃশেষ হয়ে শুধু এই কথাটুকুই বাজছে মাথার ভেতর। ভাবতে শরীরটা শিউরে উঠল। প্রীতি এত কিছু সহ্য করছে, অথচ কেউ তাকে কিছু বলেনি। আমি জানি না। এইসব ভাবতে ভাবতে নিজের হাতের ব্যথা ভুলে গেলাম। মাথার ভেতরে ঘুরপাক খাচ্ছে, কে এমন নির্মম আচরণ করছে ওর সাথে? কেন মা বা ভাই তখন আটকায়নি ওকে বাইরে যেতে? কেন বিশ্বাস করেছিলাম সেই ছবিগুলো? এখন শুধু একটাই প্রার্থনা, বাচ্চাটা যেন সুস্থভাবে জন্ম নেয়। তারপর সব প্রশ্নের জবাব আমি একে একে নেব। হাসপাতালের ভিতরে ঢুকে দেখি দুইজন ডাক্তার দাঁড়িয়েছে। প্রীতির অবস্থা বুঝে তাড়াতাড়ি ভর্তি করে নেয়, তারপর অপারেশন থিয়েটারের দিকে নিয়ে গেল। বিপদে বিপদে 5 মিনিট পর ডাক্তার এসে জানালো প্রীতিকে থামানো যাচ্ছে না, ব্যথা এসে হাত পা ছুঁড় মারছে, নার্সদের আঘাত করছে। ডাক্তার বলল তারা অন্য ব্যবস্থা নিতে বাধ্য, যার জন্য আমার অনুমতি দরকার। সব ভেবে অনুমতি দিলাম। কিছুক্ষণ পরে অপারেশন থিয়েটারে ছোট্ট ছিদ্র দিয়ে এক ঝলক ভেতরে তাকালাম। ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে কেমন একটা কাঁপুনি খেলে গেল ভিতরের দৃশ্য দেখে। শীত দ্বারা বয়ে নেমে গেল ভয়ের স্রোত। ভেতরে প্রীতিকে শক্ত করে বেঁধে রাখা হয়েছে। দুইজন নার্স কোমর ধরে রেখেছে আর দুজন সামনে। প্রীতি অসহায়ের মতো চিৎকার করছে, কাঁদছে, কাঁপছে, যেন নিজেকে ব্যথা থেকে প্রাণপণে বাঁচাতেছে। প্রতিটি নারী কি তবে সন্তান জন্ম দেওয়ার সময় এমন অসহায় হয়ে পড়ে, এমন কষ্ট হয় যা এখন আমার প্রীতির হচ্ছে? আমি আর দেখতে পারলাম না, চোখ ঘুরে নিলাম। নিঃশব্দে চলে এলাম করিডোরের সামনে। সাদা দেওয়াল, ব্লিচিংয়ের গন্ধ, মাথায় শুধু একটাই কথা বাজছে, প্রীতি তুমি এমন যন্ত্রণায় কেন? কে করছে এমন? বাইরে এসে দেখে আমার শ্বশুরবাড়ির সবাই এসে গেছে। তাদের দেখে লজ্জায় মাথা নিচু করে ফেললাম। মনে পড়ে গেল আমি তাদের কি ভয়ানক কথাগুলো বলেছিলাম, কত অপমান করেছি সেই দিনের ফোনে। বিয়ের 2 মাস পর বিদেশে যাই। মোটামুটি সচ্ছল পরিবার, নিজের রোজগার দিয়ে ভালো চলছিল। বাবা সেই ছোট থাকতে মারা গেছে। আমি পরিবারের হাল ধরি সেই থেকে। একসময় বিদেশে যাই, প্রায় 8 বছর পর বিয়ে করার জন্য বিদেশে থেকে আসি। কিন্তু পাত্রী পছন্দ করতে করতে 5 মাস ছুটি 3 মাস চলে যায়। একদিন এলাকার পুকুর পাড়ে প্রীতিকে দেখি যে কলসি করে পানি আনছে। ভীষণভাবে মনে ধরে যায়। বাসায় এসে প্রস্তাব পাঠাই। খোঁজ নিয়ে দেখি ওর বাবা 2টা বিয়ে করছে। শেষের ঘরের সন্তান প্রীতি, প্রথম ঘরের প্রীতম। ওর বাবা বেঁচে নেই। মায়া হয় আরও বেশি। প্রস্তাব পাঠাতে তারা রাজি হয়, ধুমধাম করে বিয়ে হয় অল্প সময়, 2 মাসও অনেক বেশি। ভালোবাসা পেলি মায়ায় জড়িয়ে যায় ভয়ঙ্করভাবে। মাঝে মাঝে অবাক লাগতো প্রীতির কিছু আচরণে, হঠাৎ হঠাৎ কান্না করতে লাগতো প্রীতির কিছু আচরণে, হঠাৎ হঠাৎ কান্না করতো, বিশেষ করে আমাদের ঘনিষ্ঠ মুহূর্তগুলো। এমনকি কান্না করতাম যার জন্য ভাবতাম বাসার কথা মনে পড়ছে। এইভাবে 2 মাস কেটে যায় জানি না। আবারও পাড়ি দিই বিদেশে। পরপর 3 বছর সব ঠিকঠাক ছিল। তারপরে একদিন হঠাৎ ওর সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে যায়। ফোন দেই। বাড়ি আসার সিদ্ধান্ত নিতে শুনি প্রীতি অন্য পুরুষের সাথে পালিয়ে গেছে। প্রীতির এক পুরুষের সঙ্গে নোংরা ছবি তোলা ছবি সে কেউ পাঠায়। সেই রাগে রাতে আমি রাগে ঘৃণায় ভেঙে পড়ছিলাম। চাই না এখনও কে সেই ছবি তুলেছিল, কে পাঠিয়েছিল, সব ভেবে দীর্ঘশ্বাস ফেললাম। সামনে তাকিয়ে সালাম দিলাম। চলবে প্রতিশোধ প্রথম পর্ব প্লেলিস্টে থাকবে, ধীরে ধীরে গল্প আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.